আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য শোরুম কন্ডিশন গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম কম চলা গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। আর গাড়ি হচ্ছে অলরাউন্ডার 55। সকলেই জানেন যে এই গাড়িটা বড় গাড়ির মধ্যে ভালো একটা সার্ভিস কিন্তু এই গাড়ি দিয়ে পাওয়া সম্ভব, চাইলে পরিবহন করতে পারবেন। এখন সরাসরি মহাজন বাপ্পি ভাই, হ্যাঁ মহাজন পক্ষের তরফ থেকে সরাসরি মালিকানা গাড়ি, এখন ওনার তরফ থেকে বলা আছে উনি গাড়িটা নিয়েছেন ধরা গাড়ি হিসাবে। গাড়ির নেম প্লেট 21-এর, নেম প্লেট 21-এর। তবে উনি গাড়িটা যেহেতু অনেকদিন শোরুমে ধরা ছিল, এখন গাড়িটা উনি ধরা গাড়ি শোরুম থেকে নিয়েছেন, এই জন্য গাড়ির যেই রং কালার থেকে শুরু করে আউটসাইড কন্ডিশন, চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সব কিছুই কিন্তু একদম টোটালি ফ্রেশ। হ্যাঁ বলা যায় একদম শোরুম কন্ডিশন, একদমই টোটালি একদম টিপটপ কন্ডিশন দেখাই যাচ্ছে। আউটসাইড কন্ডিশন এগুলো বলতে হয় না, ভিডিওতে দেখাই যায়। আর ভিডিওতে যেমন দেখবেন এর চেয়েও ভালো কন্ডিশন আশা করি যে গাড়ির লোকেশনে এসে দেখতে পারবেন। আর ইনসাইড কন্ডিশন, গাড়ির ভেতরের মাল মশলার কী অবস্থা, এই বিষয়টা যাচাই বাছাই করার জন্য তো লোকেশনে আসতেই হবে, এছাড়া বিকল্প কোনো কথা নেই। লোকেশনে না এসে যত কথাই বলি গাড়ির ইনসাইড কন্ডিশন এগুলো আসলে যাচাই বাছাই করার কোনো অপশন নেই। লোকেশনে আসবেন, চালিয়ে দেখে শুনে দেখবেন ইঞ্জিনের কোথাও কোনো গ্যাস ট্যাস করে কিনা। বলা আছে যে গাড়ি একদম 100% আনটাচ, মানে গাড়ি শোরুম থেকে যেহেতু বলা আছে ধরা গাড়ি নেওয়া হয়েছিল, এখন ধরা গাড়ি নিয়ে এখন গাড়িটা কোনো কারণে বিক্রি করে দিচ্ছেন। এখন বাদবাকি বিষয়টা গাড়ি একদম 100% আনটাচ, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম এখন পর্যন্ত হয়নি, এমনটাই বলা আছে। তো বাদবাকিটা কথাবার্তা বলবেন, যেহেতু গাড়িও টিপটপ কন্ডিশনের, সুতরাং আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও বাদবাকিটা আপনারা লোকেশনে না আসলে তো কথা কাজে মিল কিভাবে যাচাই বাছাই করবেন, তাই না? গাড়ির লোকেশন ঝিনাইদহ হরিণাকুণ্ড, ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড। আর দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চাওয়া দাম এটা 11,90,000, এটা চাওয়া দাম 11,90 চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ থাকবে, এটা আপনারা কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করে নেবেন। মূল কথা এখানেই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor ও ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।